তো হ্যালো হে গাইস, দেখতে পাচ্ছ এটা আমাদের শান্তিপুর কৃষ্ণ কালীতলা থেকে গুপ্তিপাড়ার ঘাট পর্যন্ত যাচ্ছে। আর এত সুন্দর রাস্তা, এটা হচ্ছে সল্টলেকে যেই রাস্তা সল্টলেকে বানিয়েছিল, এটা শান্তিপুরের প্রথম রাস্তা হচ্ছে, এটা টান টান দেখতে পাচ্ছ। জুম করে তোমাদের দেখাবো একটু পরে যখন রাস্তাটা শেষ হবে। এই রাস্তাটা পুরো হোয়াইট বালিতে আগে হতো, এখন হোয়াইট মানে গঙ্গার বালি তোলা নিষেধ, কোর্ট থেকে বারণ করে দিয়েছে যে সাদা বালি তুলে কাজ হবে না। এই যে সাদা বালি তুলে কাজ করছে না, যে কাজ নিয়েছে, যেই কন্ট্রাক্টর কাজ নিয়েছে, আমি I don't know নাম বলতে পারবো না, তবে কন্ট্রাক্টরকে, ওই যে কন্ট্রাক্ট নিয়েছে কন্ট্রাক্টরকে 10 বার স্যালুট জানাই। যেহেতু পয়সা দিয়ে কিনে, লাল বালি পয়সা দিয়ে কিনতে হয়, লাল বালি পয়সা দিয়ে কিনে ভীষণ টাকা খরচা করছে। আর এই মিস্ত্রিরা কাজ করছে, জানি না মিস্ত্রিদের বাড়ি কোথায়, আমি জিজ্ঞাসা করিনি। যত সম্ভব কম টাকায় কাজ করছে, মানে মুর্শিদাবাদের মিস্ত্রি মেবি। আর চারিদিকে জল হয়ে গেছে, দেখো পাটবনগুলো, ওই কাকা পাট কাটছে। আর দেখো রাস্তায় ভরি ভরি রেড মানে লাল বালি পড়ে আছে, কত বালি অপচয় হয়েছে দেখো, ঠিক আছে। এটা যদি গঙ্গার বালি হতো কোনো অসুবিধা ছিল না, লাল বালি তাই একটু মনে কষ্ট হচ্ছে। কেন 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 110 টাকা, 115 টাকা বস্তা। এখানে সব রকম বালি আছে, মিডিয়াম, জিরো, সব। এই হচ্ছে আমাদের রাস্তা শেষ, এই রাস্তার উপরে কাজ হচ্ছে। আর এই হচ্ছে সেই ইট, দেখতে পাচ্ছ দুই ধারে ইট জমা করে রাখা হয়েছে। এই ইটগুলো এখানে পাতবে। আর কাজ খুব স্লো মোশন হচ্ছে, বাট ভালো হচ্ছে। কম লেবার, কম মিস্ত্রির মধ্যে কাজ হচ্ছে, কিন্তু ভালো হচ্ছে। তা যেহেতু এইটা রথের আগে করা উচিত ছিল, এই রাস্তাটা রথের জন্য, গুপ্তিপাড়া রথের জন্য বিখ্যাত। শান্তিপুরের অর্ধেক মানুষ, অর্ধেকের বেশি মানুষ, মানে 3 ভাগ মানুষ গুপ্তিপাড়া রথ দেখতে যায় এই রোড ধরেই। আর দেখো এখনও পর্যন্ত দেখো কত কত ইট, শয়ে শয়ে ইট। ওই দেখো লরিটা খালি হচ্ছে, আর শয়ে শয়ে ইট এখানে খালি করে রেখেছে। আমার ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো। ইউটিউবে এক হাতে দেখো, দেখে নাও, এক হাতে ড্রাইভিং করছি আর এক হাতে হ্যান্ডেল ছেড়ে আর এক হাতে ফোন ধরে আমি ভিডিওটা বানাচ্ছি। প্লিজ এর জন্য একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে চ্যানেলটা, এই ভিডিওটাকে শেয়ার করে দেবে আমার চ্যানেলটাকে। এই রিকোয়েস্ট করছি তোমাদের বা আপনাদের। এবং বাচ্চা এবং যে বাচ্চা বোন বাচ্চা ভাইরা আছে তোদেরও বলছি, আমার ওম ট্যাটু শপ রানাঘাট, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে this R share করে দিস, আর বড়দের জানাই শেয়ার করে দিও। দেখো জেসিবি কাজ করছে।